ইসির ভোট বাতিলের ক্ষমতা বৃদ্ধি, সশস্ত্র বাহিনী বিভাগকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত করা সহ এক গুচ্ছ সংশোধন এনে গণপ্রতিনিধিত্ব আদেশ 2025-এ খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। জোটগতভাবে নির্বাচন করলেও নিজ দলের প্রতীক নির্বাচন করার বিধান রাখা হচ্ছে। আর একক প্রার্থী থাকলে সে আসনে না ভোটের সিদ্ধান্ত খসড়ায় অন্তর্ভুক্ত করা হয়েছে। কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ হলে নিবন্ধন স্থগিতের বিষয়টিও সুস্পষ্ট করা হয়েছে। প্রিয় দর্শক, আরও জানাচ্ছেন সহকর্মী নাজিব বেগ।
সংবিধানের আওতায় নির্বাচন সংশ্লিষ্ট যতগুলো আইন আছে তার মধ্যে নির্বাচন পরিচালনা সংক্রান্ত মূল আইন হল গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও। আরপিও সংস্কারে একগুচ্ছ সুপারিশ চূড়ান্ত করতে দ্বিতীয় দিনের মতো বৈঠকে বসে নির্বাচন কমিশন। ৮ ঘন্টার বৈঠক শেষে চূড়ান্ত খসড়া তুলে ধরা হয়। খসড়ায় আইনশৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী বিভাগকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাতিল করা হয়েছে ইভিএম প্রকল্প। কোনো আসনে একজন প্রার্থী থাকলে না ভোটের বিধান ফিরিয়ে আনা হয়েছে। দুইজন প্রার্থী সমপরিমাণ ভোট পেলে লটারি নয়, হবে পুনর্নির্বাচন।
আইন প্রয়োগকারী সংস্থা যে ডেফিনেশন আছে সেই ডেফিনেশনে সেনা, নৌ এবং বিমান বাহিনী সহ বাংলাদেশ কোস্ট গার্ডকে সামিল করা হয়েছে। ইভিএম সংক্রান্ত যাবতীয় প্রভিশন বিলুপ্ত করা হয়েছে। সার্বিকভাবে না ভোট নয়, যদি কোনো কনস্টিটিউয়েন্সিতে মাত্র একজন ক্যান্ডিডেট হয় তাকেও নির্বাচনে যেতে হবে, তার বিপক্ষে না প্রতিদ্বন্দ্বিতা করবে।
ভোটের ফলাফল বাতিলের ক্ষমতা বাড়ানো হয়েছে খসড়ায়। সে সাথে কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ হলে নিবন্ধন নিয়ে ইসির করণীয় করা হয়েছে স্পষ্ট।
কোনো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা, তাহলে নির্বাচন কমিশন কি করবে? তো আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা বড়টা করতে পারলে তো মাঝারি ছোটটাও করতে পারি, কিন্তু that was interpretation. আমরা চাচ্ছি যে এটা আরও স্পেসিফিক লেখা থাক। পুরো কনস্টিটিউয়েন্সির নির্বাচন বাতিল করার বা ফলাফল বাতিল করার যে সক্ষমতা সেটাকে সীমিত করা হয়েছিল আপনারা জানেন, সেটা আবার পুনঃস্থাপন করা হয়েছে। জোটবদ্ধভাবে নির্বাচন করলেও রাজনৈতিক দলসমূহ তার নিজের প্রতীকটা, যে রিজার্ভ প্রতীক আছে সেটা দিয়ে নির্বাচন করবে।
ভোট গণনার সময় থাকতে পারবেন গণমাধ্যম কর্মীরা।
ইভিএম এর ব্যবহার হবে না মর্মে আমরা ইতিপূর্বেই, আমি নাম আমার কাছে নাই, নাম আপনারা সেক্রেটারিয়েটে কথা বলে নিন।
আচরণবিধি লঙ্ঘনের জন্য শাস্তিমূলক ব্যবস্থা কার্যকরের বিধানও অন্তর্ভুক্ত করা হয়েছে। Najib Beg, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।